প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত, অথবা পরে যারা আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আজকে পহেলা জুলাই, ঐতিহাসিক জুলাই বিপ্লবের সূচনার প্রথম দিন। আজকের ফেসবুক পেজে, সোশ্যাল মিডিয়াতে, সমস্ত জায়গায় সকলেই জুলাই প্রত্যাবর্তন ভিডিও আপলোড দিচ্ছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে বিগত বছরের জুলাই অভ্যুত্থানের কথা, যারা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। প্রায় দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে অসংখ্য অগণিত মানুষের আহত এবং পঙ্গুত্ব বরণের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের নতুন এক ইতিহাস সৃষ্টি করেছে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছে। এই জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদের নেতৃত্বে সারা দেশের সমস্ত মানুষ যেভাবে ফেসিবাদ থেকে, স্বৈরাচার থেকে, খুনি হাসিনা থেকে এই দেশকে মুক্ত করার জন্যে রাজপথে নেমে এসেছিল এবং তাদের সঙ্গে এদেশের আপামর জনসাধারণ, ইসলাম প্রেমী তৌহিদ জনতা, মাদ্রাসার ছাত্র, সর্বস্তরের জনগণ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে যখন রাজপথে ঝাঁপিয়ে পড়ল, জীবনের মায়া ত্যাগ করে দেশকে রক্ষা করার জন্যে, ফেসিবাদকে উৎখাত করার জন্যে এবং স্বৈরাচার, দুর্নীতিবাজ, খুনি এই ফেরাউন মার্কার লেডিকে ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত করার জন্যে সকলে যখন প্রাণপণ লড়াইয়ের জন্য, জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে আসলো, আল্লাহ তাআলার রহমতে এই জুলাই গণ অভ্যুত্থান পাঁচ অগস্টে আল্লাহ তাআলা সফলতা দান করেছেন। প্রিয় দর্শক, আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাই, এই যে জুলাই অভ্যুত্থান হয়ে গেল, আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের মানুষের জন্য বিশাল বড় নিয়ামত। এই জুলাই অভ্যুত্থান এর নেতৃত্বে যারা ছিলেন তাদের অগ্রভাগ, অগ্রসেনানীর ভূমিকা যারা পালন করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সমাজ, তাদের পাশাপাশি যারা রাজপথে নেমে এসেছিল দলীয় ব্যানার নিয়ে, বাংলাদেশের অন্য কোনো পার্টি, অন্য কোনো দল আসতে পারে নাই, সেই সংগঠনটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং তাদের সাথে সংহতি প্রকাশ করে জুলাইয়ের শুরু থেকেই একেবারে পাঁচই অগস্ট পর্যন্ত, স্বৈরাচারকে বিতাড়িত করার আগ পর্যন্ত রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকায় ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সহ নায়েব আমির শাইখে চরমোনাই। এবং এই আন্দোলনের অগ্রনায়কদের একজন অন্যতম হল শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আমি একজন নগণ্য এই সংগঠনের কর্মী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই জন্য এই সংগঠনটি যা বলে তা করে, জনগণের সাথে যে কমিটমেন্ট দিয়ে থাকে তা পালন করার চেষ্টা করে, দেশের জন্যে, মানবতার জন্যে, ইসলামের জন্যে যত ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, জেল জুলুম যা কিছু প্রয়োজন সব কিছু তারা করতে, ভোগ করতে রাজি আছে, কিন্তু দেশ, ইসলাম এবং মানবতার কল্যাণে তারা আপোষ করতে রাজি নয়। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই, তারা সকলেই জুলাই অভ্যুত্থানের অংশীদারি ছিল, এটা সকলে আমরা জানি। ইনশাআল্লাহ আগামী দিনেও ইসলামী আন্দোলন বাংলাদেশের রক্ষা কবচ হিসেবে ইনশাআল্লাহ রাজপথে থাকবে। তাই আসুন আগামী নির্বাচনে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করে হাত পাখায় ভোট দিব এবং ইনশাআল্লাহ তাআলা আমরা গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে, জুলাই স্পিরিটকে ধারণ করে ঐক্যবদ্ধ থাকব। আবার যেন নব্য কোনো স্বৈরাচার, নব্য কোনো দখলদার, নব্য কোনো সন্ত্রাসী চাঁদাবাজিরা এদেশের ক্ষমতার মসনদে আরোহিত না হতে পারে, সেই জন্য আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে এবং ভূমিকা রাখতে হবে। অতএব পিআর পদ্ধতির নির্বাচন এখন গণমানুষের দাবি, সেই দাবির পক্ষে আমি আছি। আপনিও সংহতি প্রকাশ করুন এবং প্রচার প্রসার করুন। ইনশাআল্লাহ তাআলা আগামী দিনে ইসলামকে বিজয় করার জন্যে মাঠে ঘাটে ময়দানে সর্বত্র আপনাদেরকে চেষ্টা করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।